আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন পর্বে। আপনারা অনেকেই এই পর্বটা আমার কাছে বারবার জানতে চেয়েছেন, তারপরও আজকে এই পর্বটা আপনাদের সামনে একটু উপস্থাপন করব। যেহেতু আপনাদের প্রত্যাশা যে আসলে কী ধরনের মেডিসিন দিয়ে আপনারা এই ষাঁড় গরুগুলো দ্রুত মোটা তাজা করেন, সেই সুবাদে আজকের এই পর্বটি উপস্থাপন করা। আশা করি পুরোটা পর্ব জুড়ে আমার সাথেই থাকবেন। আর আপনাদের সাথে আছে আমি সাবেক অ্যাডমিন বাংলার সভা টিভির আব্দুর রাজ্জাক। তো আমি শুরুতে বলি যে আমরা আজকে ভুট্টার গুঁড়া দিয়েছি 250 কেজি, আর ধানের গুঁড়া দিয়েছি ব্র্যান্ড যেটা, সেটা হচ্ছে 50 কেজি। তারপরে চোপড় হচ্ছে 37 কেজি, তারপরে হচ্ছে খোল এবং সয়াবিন দুইটা মিলে দিয়েছি 35 কেজি। এছাড়াও যে মেডিসিনগুলো সেগুলো আপনারা একটু নামটা শুনে রাখবেন। প্রতি 100 কেজিতে 150 গ্রাম করে লাইসিন, ডিএল মেথিনিন প্রতি 100 কেজিতে 200 গ্রাম করে দেওয়া, একটু কম করে দেওয়া আছে। টক্সিন 300 গ্রাম প্রতি 100 কেজিতে, প্রিমিক্স 300 গ্রাম যেটা আপনারা গরুর খাদ্যের দোকানে পাবেন। ক্যালসিয়াম প্রতি 100 কেজিতে 150 গ্রাম, জাইম প্রতি 100 কেজিতে 100 গ্রাম, রেনাভাইটাস প্রতি 100 কেজিতে 200 গ্রাম, সোডা প্রতি 100 কেজিতে 100 গ্রাম, ডিবি প্রতি 100 কেজিতে 200 গ্রাম, ফ্যাট প্রতি 100 কেজিতে 200 গ্রাম, রুমেনি প্রতি 100 কেজিতে 150 গ্রাম, ডিসিপি যেটা 1 কেজি প্রতি 100 কেজিতে 1 কেজি করে দিতে হবে। কুলিন নামে একটা মেডিসিন আছে, সেটা প্রতি 100 কেজিতে 100 গ্রাম। খোল এবং সয়াবিনের কথা তো বললামই, এটা 35 কেজি দেওয়া হচ্ছে। আর লাইমস্টোন প্রতি 100 কেজিতে 1 কেজি করে। এই হচ্ছে টোটাল মেডিসিন। আর টোটাল মেডিসিনের সঙ্গে আমরা আরেকটু যোগ করতেছি, সেটা হচ্ছে গরুর যে ফিডটা এসিআই কোম্পানি সেটা দিতে পারেন, অথবা ব্রয়লারের যে ফিড সেটাও দিতে পারেন। তো আমরা গরুর ফিডটা দেই, ব্রয়লার ফিড দিলেও দ্রুত মোটা তাজা হয়। এই ধরনের খাদ্য দিয়ে আমরা গরুকে প্রতি 100 কেজি গরুতে 1 কেজি সকালে 1 কেজি রাত্রে করে দেই আর কি। এইভাবে আস্তে আস্তে আমরা ডোজটা বাড়াই এবং দ্রুত মোটা তাজা করানোর জন্য এই রেসিপিটা আমাদের দীর্ঘদিন থেকে চালিয়ে আসতেছি। তো প্রতি 100 কেজিতে 2 কেজি করে লবণ দেই, আর সোডাও তো বলছি প্রতি 100 কেজিতে 100 গ্রাম করে। এছাড়া এই যে মেডিসিনগুলো দেখুন এখন বাইর করা হচ্ছে, এটা এখন মিক্সার হবে, মিক্সার করে গরুকে খাওয়াই। খোল এবং সয়াবিন ঢালা হচ্ছে।
টোটাল মেডিসিনের রেসিপিটা আপনাদের সামনে আজকে তুলে ধরা হলো। মেগা ফ্যাট দিছে। এবার আরেকটা ঔষধ আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে কিউমেক বিসি। আর কিউমেক বিসি আজকে নাই, কিউমেট বিসি যেটা এসকেপ কোম্পানির কিউমেট বিসি। বিলেট কী করবো রে, আবার কাটবো,
টাইনো
ফাঁকা করে দে জায়গাটা। তো আজকে আমরা ফিড তৈরি করতেছি প্রায় 500 কেজি। এখানে হাসি মিলের গুঁড়া যেটা সেটাও দেওয়া হয় কিন্তু মোটামুটি 80 কেজি। হাস্কি মিলের গুঁড়াটা আপনাদের সামনে উপস্থাপন করা হয়নি, কারণ গুঁড়াটা দিলে হয় কি গরুর পায়খানাটা ঠিক থাকে, না হলে আবার পায়খানাটা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা অনেকে ভয় পেতে পারেন এবং নরম করা মানে যেন না হয়, এই জন্যই মূলত হাস্কিং মিলের গুঁড়াটা দেওয়া। আচ্ছা, তোর গুঁড়া কত করে পড়ে? এবার তোর কাছ থেকেই গুঁড়া নিতে হবে। গুঁড়াটা আগে আমার জন্য
না, 50 কেজি পরে 800 টাকা।
50 কেজি 800 টাকা। আচ্ছা, এবার দেশ তো 100 কেজি দেবো। এবার ফিট যখন বানাবো তার আগে তুই 100 কেজি গুঁড়া তুই আমার জন্য রাখি দিবি আর কি। ওই 100 কেজি গুঁড়া আমার দরকার হবে। এইবার আমরা 80 কেজি দিছি, তো 80 কেজি যেটা দিছি সেটা গুঁড়ার মান ভালো না। যেমন সব গুঁড়াটা ঢালছিস, সব ঢালা হয়েছে না?
এই যাবতীয় উপাদান একখানে মিক্সড করে এই মেডিসিনের রেসিপিটা তৈরি করা হয়। এখানে আমরা প্রোটিন দিই নাই, অনেকে প্রোটিন দিয়ে থাকে। প্রতি 100 কেজিতে 1 কেজি করে আপনারা ফিশ মিল্ক প্রোটিন যেটা স্কোয়ার কোম্পানি সেটা আপনারা দিবেন, দিলে আরও ভালো রেজাল্ট পাবেন আর কি। আমরা আজকে প্রোটিন দিই নাই, প্রোটিনের বদলে আমরা ওই যে ফিট যেটা আসলে নারিশ কিংবা সিপি কোম্পানির, সেটা গবাদি পশুর হোক আর ব্রয়লার মুরগির হোক আর পাকিস্তানি মুরগির হোক, যেটা হোক সেটাই আপনারা দিতে পারেন। তো আজকের পর্বটি এ পর্যন্তই। আমরা এখন মিক্স করে সবগুলো একত্রে মিক্সড করে বস্তাবন্দি করে গরুকে খাওয়াবো। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে প্রোগ্রামটি শেষ করবো। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।